তো হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখন আমি সাঁতালডি পার্ক চলে এসেছি ভিডিও শ্যুট করতে। দেখি কতগুলো রিলস বানাবো ভাবছি, তো তাই আজকে এলাম। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবে, রিলসগুলো। এখন শুরু করিনি, করব। তো তার আগে ভাবলি একটা ছোটো ব্লগ বানাইলি আপনাদেরকে দেখার জন্যে। তো এই যে গ্রিলের সিন বেশি আছে, গ্রিলে ফেমাস আছে এখানে। তো এই যে এখন শুরু করিনি, তার আগে বলি একটা ছোট ব্লগ বানাই, আপনাদেরকে দেখাই। যে এখানে গ্রিলে গ্রিল, আর এদিকেও আছে। চলো আপনাদেরকে দেখাই।
এখানে খুলে যাবেন হো।
এই যে দেখছো গ্রিল, পুরা চারিপাশে গ্রিলে ঘেরা আছে। আপনারা তো এসেছো, না আসার মতন তো কেউ নেই আশা করি। দেখেছো, তাও আপনাদেরকে একটু দেখাই দিয়েছি। এই যে তো চলো বন্ধুরা, বিকাল হয়ে গেছে, মানে আন্ধার হয়ে যাবে, লাইট পাওয়া যাবে না। তো দু একটা রিলস বানাইলি, তারপর তখন আরও আপনাদেরকে একটু দেখাবো তখন ব্লগ বানাই। এই যে।